নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এই মাছ বরাবর চিট দিয়ে নিয়েছি যাতে হলুদ লবণ ভালো করে ঢোকে। আমি পমফ্রেট মাছের ঝাল কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। পমফ্রেট মাছটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ লবণ মাখিয়ে নেব। আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু তেল। মাছটা ভাজার সময় ফুটতে পারে, এই জন্য আমি একটু কাঁচা তেল দিয়ে নিলাম। এবার আমি ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। এবার আমি সামান্য একটু লেবুর রস দিয়ে নেব, কারণ যেহেতু সামুদ্রিক মাছ একটু আঁশটে গন্ধ বেরোতে পারে। আমি একটু লেবুর রস দিয়ে নিলাম, আঁশটে গন্ধটা তাহলে চলে যাবে মাছের গায়ে। আমি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে নেব, দিয়ে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এখন আমি রসুন আর পেঁয়াজটা শিলনোড়াতে বেটে নেব। আমি খুব কড়া করে ভাজবো না, এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে আর এক পিঠ ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি আবারও একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা বেটে নেব। এখানে আমি দিয়ে নেব 2 চামচ রাই সর্ষে, আর দিয়ে নেব 1 চা চামচের মতো এই সাদা সর্ষে। আমি একসাথে সর্ষেটা বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সমস্ত মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা, আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেটে রাখা আদা পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা পেঁয়াজটা আমার ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব এই যে বেটে রাখা সর্ষেটাও। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নেব আন্দাজ মতো লবণ, দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে দেখে নিচ্ছি ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নেবো একটা একটা করে। যেহেতু আমি ঝাল বানাবো সেহেতু এখানে ঝোলের পরিমাণটা একটু কম হবে। এবার আমি উপর থেকে দিয়ে নেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। মাছগুলো আবার আমি এই পিঠে উল্টে দেব।
মাছগুলো আমি আর এক পিঠে উল্টে দিলাম। আবারও আমি 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি সর্ষের ঝালটা নামিয়ে নেব। 3 মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। মাছের ঝালটা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল রান্না কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে পমফ্রেট মাছের ঝাল রান্না করে দেখালাম। আমার এই পমফ্রেট মাছের ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।